অলিমা তুই একটা চাঁদাবাজি না করস। গ্রামের কুত্তা তোকে গরু হরা দে, তো করে মহব্বত করে, আর তুই লক্ষ্মীপুর শহর যাই community second community শক মার্কেট মাইজ দি, শক মার্কেটের দোমালা আমাদের না এখানে বিয়ে চলছে, এটা তো একটা সাদাবাজি বেটা, কথা ঠিক কিনা? তো ওই খরচে যদি এনে করতে অনুষ্ঠানটা সকল মানুষ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম মিল্লা খেয়ে খুশি হইত, দোয়া করে দিত, আল্লাহ একবেলা ভাত খেয়েছি, আল্লাহ তুমি তা করে সুখে রাখো। এই দিনের দোয়ার বরকত তোরে আল্লাহ ডালি দিত। শূন্য তুই গোস্ত 1 কেজি দিদি ছাগল লোক কোন রকম সরে তুই ছাগল লোক আন্ডার সরে তুই আনি কোন রকম ছাগল আন্ডা গুলি জব করি আন্ডা গুলি এতে গোস্ত 3 কেজি দিয়ে কামাই না দিবি। ইয়ার কোনো সহজ আছে, তুই একটি আসছে নাকি নি শহীদের কত আনে রিয়ান দি নোয়াখালীর খালের মধ্যে সিঁড়ি দিবি। যদি যে কোনো গ্রামে সরম দেয় কিন্তু খামালি না তো দিয়ে দিছি তো নদীতেও হানি এক কাপ আনি এক গ্লাস আনি খান, ও মা কিতা করছে মিষ্টি মুখি আনো চলে অলিমাহি আনো অনুষ্ঠান রাখে, তোর কথা কয় না আতুড়া ইনশাল্লাহ। আর জীবনে বিয়ার গেট করতাম ন অলিমা ছাগলের চাউক গা ছ মাইয়া ছাগল দি হই তিন গা আল্লাহর হস্তে খাওয়াই দিও, টেয়াগুন সেভ করিও। কি শুরু করছো অলিমা তুই একটা চাঁদাবাজি না করস। গ্রামের কুত্তা তোকে গরু হরা দে, তো করে মহব্বত করে, আর তুই লক্ষ্মীপুর শহর যাই community second community শক মার্কেট মাইজ দি, শক মার্কেটের দোমালা আমাদের না এখানে বিয়ে চলছে, এটা তো একটা সাদাবাজি বেটা, কথা ঠিক কিনা? তো ওই খরচে যদি এনে করতে অনুষ্ঠানটা সকল মানুষ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম মিল্লা খেয়ে খুশি হইত, দোয়া করে দিত, আল্লাহ একবেলা ভাত খেয়েছি, আল্লাহ তুমি তা করে সুখে রাখো। এই দিনের দোয়ার বরকত তোরে আল্লাহ ডালি দিত। জবদা কপ্তা মুরগি খাসি বে কাবাই ওলার মা মাইয়ার মা ম্যানেজার অজ্ঞারে আয় দিছে গেটও হারাম আদান খাদ্য দিবার সময় নাই, আমার লেয়াইবার সময় কেন এমনি আই এক কমিউনিটি সেকেন্ডারও গেছি, আর দিকে উপে উপে সার কত লেয়ার। এটা অলিমানা চাঁদাবাজি আরো জোরে। এই সুন্নতি নবী দিছে তোরে, ঘটনাটা কি শুরু করছ তুই? অলিমা সেরেফ সুন্নত, এটা যদি না করস তোর জীবন আল্লাহ জিজ্ঞাই তো না, তোর যে দখল যাইব কই, তুই 6 মাস অন্তর অন্তর ছুটিত কাটাইয়া বেশি কিনে যা থাক কিচ্ছু থাকতো না, শহীদের সিমেন্টের দোয়ান থাকতো না। হুদা মিশা দিয়ে দিছে জন্ম থেকে প্রজন্মে, শিখর থেকে শিখরে, রডের অ্যাডও দিয়ে দিছে শহীদে অসাধারণ নমনীয়তা, অসাধারণের প্লুরাল নাম্বার অসাধারণ।
কি নমনীয়তা, মানে রডের গিরা লাগাই দিছে আফসারি কোম্পানি লিমিটেড। আমাদের আফসারি কোম্পানি রড দিয়ে যদি বিল্ডিং দেন তাহলে আপনার জংশনের 7তলা বিল্ডিং আছে, ভূমিকম্পের রিক্টার স্কেল 7.5 লাড়া খাওয়াইলে ভূমিকম্পে বিল্ডিং তারপরে ভাঙবো, সরব, রুকু করবো, সেজদা দিব, ভূমিকম্প শেষ, সেজদা থেকে বিল্ডিং উঠে যাবো। সামি আল্লাহু লিমান হামিদা, ঠিক কিনা? বেশি কিনি যা খায় যুবক, একদিন বুঝবি তোরা আমার কথা। তুই 30 খান গাড়ি লই গায়ের বর হানসা টিয়া দিতে পারে না, ওলার বারো কাছে এটা আমরা তো গ্যাস উড়াইও। সিয়াম চন্দ্রগঞ্জ ফিলিং স্টেশন থেকে অন দেন না টিয়া গুণ আইকে কাটতে মারি খাইছে রে, এখানে মানে কালাসর। আসল কথা কুলাতে টিয়া যদি হচ্ছে এটা তো মেলেন না, ঠিক না? খাওয়াইছে আর 10 লাখ টিয়া হচ্ছে 80,000। এখন গাড়ি ভাড়া আসে তা আপনার প্রায় অন্তত 1.5 লাখ টিয়া হাগলে গেছে ঘুরিয়া। গোস্ত দোকানের টিয়া ভাই, মুরগা আনছে হাঁসমন হিয়া ন ভাই, কষের টিয়া ভাই, ফুল দোয়ান তোদের ফুল আনছে হিড ভাই, মাথা ঠিক না। কাপড় দোয়ানো টিয়া 40,000 ভাই, স্বর্ণ দোয়ানো টিয়া ভাই, এরকম সিটিং ঘুরিয়া বর্তমানে আর মাহফিল ভাই সব নাই রে, নাই রে, নাই রে। তোকে বিয়ারে আমি আলট্রাসোনোগ্রাফি করিয়ে নিতাম না। আতুডা ইনশাআল্লাহ বিয়া করিও। পুরান সাইকেল 600 টাকা, সাইকেল 10 টাকা, ছাগলের রসিদি আর হব ওরে আফসারি ভাইয়ের বাবিরে সাইকেলের ক্যারিয়ার বইয়াই ওড়না দি রশিদি বাঁধি মহব্বত করি বাড়ি নিয়ে আসো। আহা আমার বরে, ঠিক রে? শুধু হেদিনের যে অপচয়টা করছো, হেদিনের তোর উপর আল্লাহর গজব পড়ে গেছে। I am sure তোর উপর আল্লাহর গজব আল্লাহ ডালি দিছে। কিনলে তুই যে কষ্টের পয়সাটা নষ্ট করছ, তুই কত কষ্টে টিয়াটা বিদেশ জমাইছ, তুই কথাটা ক আর লগে।